খেলা সুন্দর হবে।
ফটিকছড়ি জুলাই ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত জুলাই শহীদদের স্মরণে জুলাই ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকে আমাদের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ ছিল মতি নবদিগন্তের সাথে। আমরা 2-0 গোলে আমরা এই ম্যাচে উইন করি। আলহামদুলিল্লাহ, আমাদেরকে যারা সহযোগিতা করেছেন এবং আমাদের দর্শকবৃন্দ যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে মাঠে এসে আমাদেরকে সাহস যোগানোর জন্য, এবং আমার দলের যারা ফরেন প্লেয়াররা ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এবং আমার দলের লোকাল প্লেয়ার যারা ছিলেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের আগামী ম্যাচ হচ্ছে সেমিফাইনাল ম্যাচ। আমি আমার সকল দর্শকবৃন্দকে ফটিকছড়ি লিজেন্ড একাদশের পক্ষ থেকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি সেমিফাইনালে থাকার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য। এবং ইনশাল্লাহ আমাদের টার্গেট হচ্ছে আমরা ফাইনালে যাব, আমরা ফাইনাল খেলবো এবং আমরা এই টুর্নামেন্টে আমরা চ্যাম্পিয়ন হবো ইনশাল্লাহ।
এই ফুটবল টুর্নামেন্টে আমাদের অত্যন্ত গর্বের একটি টুর্নামেন্ট টিম আমাদের ফটিকছড়ি লিজেন্ড ফুটবল একাদশ এবং আমাদের শ্রদ্ধেয় রেজাউল করিম ভাই, সোহেল ভাই এবং হোসেন ভাইদের তত্ত্বাবধানে আমরা আজকে ম্যাচটি 2-0 গোলে জয়লাভ করেছি মতি নব দিগন্তের বিরুদ্ধে। এবং আমরা আশা করছি এই যে একটা শুরু, সুন্দর শুরু, এটা দিয়ে আমরা ফটিকছড়ির ফুটবলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, ফটিকছড়ির তরুণদেরকে এগিয়ে নিয়ে যাব এবং ফটিকছড়ির পরিবেশকে, ফুটবল পরিবেশটাকে আমরা একটা সুন্দর একটা প্রেক্ষাপট তৈরি করার চেষ্টা করব। কারণ বিগত দুইটা ম্যাচ আমরা দেখেছি ম্যাচগুলো ঠিকমতো শেষ হয়নি, কিন্তু আমরা সবসময় চেষ্টা করেছি হার জিত থাকবে, কিন্তু আমরা খেলার সুরম্য মানসিকতা দিয়ে সামনের দিকে সুন্দর একটা টুর্নামেন্ট যাতে শেষ করতে পারি।
ধন্যবাদ জানাচ্ছি জুলাই স্মৃতি ঐক্য পরিষদের আমাদের আজকের খেলার যারা দর্শকবৃন্দ ছিলেন এবং দুই দলের ক্রিকেটারকে এত সুন্দর একটা খেলা আমাদেরকে উপভোগ ইয়া দেওয়ার জন্য। এবং আরো ধন্যবাদ জানাচ্ছি মাঠের দর্শকদেরকে, যারা হাজার হাজার শত শত দর্শক এসে আমাদেরকে দুই দলের খেলোয়াড়দেরকে সুন্দর একটা ইয়া করেছেন, এবং আয়োজক কমিটি এবং বিশেষ করে আমাদের করিম ভাইকে টিম, আপনার লিজেন্ড একাদশের প্রধান কোচ এবং টিম স্বত্বাধিকারী এবং নিশান ভাই, আমাদের সোহেল ভাই, তারপর হোসেন ভাই, তারপর আপনার সরোয়ার ভাই সহ আকবর ভাই সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সামনের ম্যাচটা, আমাদের সেমিফাইনাল যে ম্যাচটা আছে, ওই ম্যাচটা উপভোগ করার জন্য দর্শকদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং
শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম ভিশনকে আজকে আমাদেরকে নিয়ে এই ফটিকছড়িবাসীকে আমাদের কথাগুলো তুলে ধরার জন্য। আমি এই শুরুতে সেই মনিবের দরবার শুকরিয়া আদায় করছি। আজকে এমন একটা সুন্দর দিনে কর্দমাক্ত মাঠ হলেও আমাদের সকল প্লেয়ারদের ভালো পারফরমেন্সে ফটিকছড়ি লিজেন্ড ফুটবল একাদশ 2 গোলে জয়লাভ করে এবং আমরা যে টিম করেছি, আমি দর্শকদের জন্য এই টিমটা করেছি, বিশেষ করে করিম ভাই এবং হোসেন ভাইয়ের সহযোগিতায়, বিশেষ করে আমাদের লিজেন্ডের সকলের সহযোগিতায় দর্শকরা আনন্দিত হয়েছে। যখন আমরা মাঠে নেমেছি, দর্শকদের করতালি, দর্শকদের উৎসাহ, আমাদের প্লেয়ারদের অনুপ্রাণিত করেছে এবং আশা করি এভাবে দর্শকরা যদি আমাদের পাশে থাকে, আমরা আগামীতেও ইনশাল্লাহ ভালো একটা টিম নিয়ে মাঠে উপস্থিত হতে পারবো। সর্বশেষ আমি জুলাই ঐক্য পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দর আয়োজনের জন্য।
রহমতুল্লাহ, আমরা জয়লাভ করছি যে নাজিরহাট মতি নগর দিগন্ত থেকে 2-0 করে জয়লাভ করছি। আমাদের টিমকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই অনেক পরিশ্রম করে ভালো খেলে জয় বাগা দিচ্ছে। আমাদের টিম ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানাচ্ছি, ওরা এত সুন্দর আয়োজন করছে টিম ম্যানেজমেন্ট।
ফুটবল টুর্নামেন্ট 2025 আজকের চতুর্থ ম্যাচ ফটিকছড়ি লিজেন্ড বনাম মতিনগর দিগন্ত এবং আমি ফটিকছড়ি লিজেন্ডকে ধন্যবাদ জানাচ্ছি ফরেনার প্লেয়ার এনে সুন্দর দর্শকদেরকে চাঙ্গা করার জন্য এবং সেই সাথে আবারও চট্টগ্রাম ভিশনকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকের এই ম্যাচ মিডিয়ার মাধ্যমে তুলে ধরার জন্য।
আসলে বিগত দুইয়ান ম্যাচ মাঝে দিয়ে খারাপ করছি রেফারির কারণে যায়, ইয়ান আঁরা মানে দুঃখ প্রকাশ করি টিম কর্তৃক যারা আয়োজন করছে তারারে। আজকের খেলাগান খুব সুন্দর করি এরে ছয়জন ফরেনার আইনি খুব সুন্দর করে খেলা পরিচালনা করে। রেফারি দিয়ে যদি এই খেলাগান যদি পরিচালনা করে, খুব সুন্দর করে এরে খেলা সুন্দর হবে। গোল, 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 গোল! ফটিকছড়ির মধ্যে অন্যতম খেলা খুব সুন্দর করে এরে পরিচালনা করে।